সমাবেশের মধ্য দিয়ে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, সারা বাংলাদেশে সাগর-রুনি হত্যার বিচার না হওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত যত সাংবাদিক অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হয়েছেন, প্রত্যেকটা সাংবাদিকের সেই নির্যাতনের বিরুদ্ধে সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। সেই সাংবাদিকদের অত্যাচার নির্যাতনের প্রেক্ষিতে আমরা সারা বাংলাদেশের সাংবাদিক এক হয়ে একযোগে কাজ করব। আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি মৌসুমী খন্দকার, মানিকগঞ্জ হতে আগত জাতীয় দৈনিক পত্রিকার স্টাফ করেসপন্ডেন্ট, আমি আমার জীবনে ঘটে যাওয়া এই পেশা থেকে একটা অনন্য যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং এটার প্রেক্ষিতে সারা বাংলাদেশের কাছে আমি বিচার প্রার্থনা করব। গত এগারো তারিখে ঘটে যাওয়া ঘটনা, মানিকগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের দুর্নীতি, অনিয়ম, তাদের অর্থ আত্মসাতের যে তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি, তার প্রেক্ষিতে আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলে, তাদের বক্তব্য নিতে গেলে আমাদের সেই কার্যক্রমকে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো সম্পর্কে সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য আমরা যে ভিডিও ফুটেজ রেকর্ডিং, তার আলোকে আমরা হসপিটালের তত্ত্বাবধায়ক, সহকারী পরিচালকের সাথে কথা বলেছি। তারা তাদের দোষ স্বীকার করেও তারা তাদের দুর্নীতিকে ঢাকার অপপ্রয়াস চালানোর জন্য এই Manikganj press Bangladesh press club Manikganj জেলা কমিটিকে জেলা কমিটিকে মবের সৃষ্টি করে সাংবাদিকদের গ্রেফতার, হয়রানি, অত্যাচার, নির্যাতনের শিকার করেছে। আমরা এই বাংলাদেশের জনগণ, এই বাংলাদেশের সুধী সমাজ, এই বাংলাদেশের প্রশাসন সহ আমাদের এই প্রেস ক্লাবের সাংবাদিক ভাই বন্ধুরা একসাথে একযোগে আমরা এই অন্যায়ের প্রতিবাদ প্রতিহত করব। এই সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এই সঠিক বিচার দাবি করছি। আমি চাই, আমি একটা কথা বলতে চাই আপনাদের মাঝে, সাংবাদিক হচ্ছে জাতির চতুর্থ স্তম্ভ। এই সাংবাদিকরা তাদের নিরপেক্ষ, সুষ্ঠু, সঠিক তথ্যোদ্ঘাটনে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে যেয়ে যদি হয়রানির শিকার হয়, আর সেই হয়রানির শিকারে যদি প্রশাসনের কেউ কেউ মদদ দেয়, সেক্ষেত্রে আমরা কোথায় নিরাপদ? প্রশাসন, পুলিশ প্রশাসন জাতির মানুষের রক্ষা কবচ, তারা মানুষের বন্ধু, জনগণের বন্ধু। কিন্তু এই পুলিশ প্রশাসনের ওসি তদন্ত, ওসি সহযোগে তত্ত্বাবধায়কের সাথে আটক করে মানিকগঞ্জের সাংবাদিক, বাংলাদেশ প্রেস ক্লাবের মানিকগঞ্জ জেলা কমিটির সাংবাদিকদেরকে যেভাবে অন্যায়ভাবে গ্রেফতার, তাদেরকে নির্যাতন, তাদেরকে জেল হাজতে জেল বাস করানো, এই যে নোংরা, এই যে তাদের যে অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সাংবাদিকদের উপরে মিথ্যা হামলা মামলা এনে সাংবাদিকের কলমকে স্তব্ধ করতে চেয়েছিল, তাদের অন্যায়কে, তাদের দুর্নীতিকে তারা আড়াল করতে চেয়েছিল। তার সমস্ত প্রমাণ, রেকর্ড, ভিডিও, অডিও সব আমার কাছে আছে। আমরা এর মধ্য দিয়ে কঠিনভাবে জবাব দেব। কোন সাংবাদিককে অন্যায়ভাবে রোকা যাবে না, নিস্তব্ধ করে দেওয়া যাবে না সাংবাদিকের কলম, কোন মেধাকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে না, নস্যাৎ করে দেওয়া যাবে না মহৎ কোনো উদ্দেশ্যকে। এই সাংবাদিকরা এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘটে যাওয়া ঘটনাকে তাদের কলমের লিখনির দ্বারা সমাজের চোখে উন্মোচন করে, সমাজের কাছে উন্মোচন করে, মানুষের কাছে দাঁড় করে নিয়ে যায়, মানুষকে সঠিক তথ্য দিতে, মানুষকে সঠিক সংবাদ পৌঁছায় দিতে সহযোগিতা করে। আর এই সাংবাদিকদের উপর নির্যাতন, এটা যারা সমর্থন করে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আমি বিশ্বাস করি আপনারা এর পক্ষে সমস্যার আওয়াজ তুলবেন। প্রতিটা ক্ষেত্রে সাংবাদিক নির্যাতন, অত্যাচার বন্ধ করা হোক। কোনো অন্যায় ষড়যন্ত্রে সাংবাদিকের কলমকে দাবিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না।